সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে দূরে দেশের প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর ঐতিহ্যবাহী গুরুর বাজারে তো এখানে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা সার সারগুরু এটার দরদাম আমরা আপনাদের একটু জানিয়ে তাছাড়া আসসালামু আলাইকুম এটা চাইতেছেন কত এটা

ভিডিও দেখে যারা আসতে চান এটা কিন্তু জামালপুর জামালপুর জেলায় কিন্তু গরু হাট একবার ব্রিজের সঙ্গেই প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরুর কালেকশন হয় দর্শক হিউজ পরিমাণে কিন্তু আপনার দেশাল গরু এবং কি উন্নত জানের উন্নত জাতের যে হলিস্টান ফ্রিজেন হোস্টেল গরুগুলো আছে এগুলো কিন্তু কালেকশন হয় তো আপনাদের আমরা আরও গরু দরকার জানিয়ে দেবো এখন ভাইজান এটা কত চাইতেছেন ভাইজান বেসা বিক্রি একবার কয়ে দেন একবার কয়ে দেন বেসা বিক্রি বাজার হিসেবে এই দাদা আপনার টা কেমন আপনার বিক্রি কেমন মাংস কেমন আছে মাংস কেমন আছে বলেন উপরে আছে দাদা দাদা কেমন দাম কত চার বেসা বিক্রি কেমন একবারে সত্তর বেসা বিক্রি মানে একশো সত্তর মাংসের সুন্দর একটা গরু কিন্তু দর্শক এই যে এখানে আর এক জোড়া দেখতেছি আমরা একবারে অরিজিনাল দেশে কিন্তু চাচা কেমন চাইতেছেন এটা

দেশাল সার এবং কি অস্ট্রেলিয়ান ভাই ভালো আছেন বাজার কিছু জন আসছেন ভাই কয় কই নেবেন এক পিস নেবেন কোরবানির জন্য কই থেকে আসছেন বাজার কেমন ভাই বাজার কি বেশি না কম বেশি বেশি লাগে না ঠিক আছে ভাই ঠিক আছে কিনেন কিনেন চার সার্ডে পরে আর কত কইছে পরে সত্তর কইছে সত্তর হাজার কইছে টার্গেট কেমন এটা নব্বই টার্গেট একশো নব্বই

কত কইছে পুরো এটা একবারে পাঁচচল্লিশ এর বেশি পাঁচচল্লিশ হাজার টাকা দর দাম দিছে একশো কিন্তু ঠিক আছে না কাকা একশো পাঁচচল্লিশ এরপরে আর দাম দে নাই কেউ এ তো সুন্দর গরু তাও কেউ দাম দিলো না টার্গেট কেমন আপনার এ কম নিবেন আর কম নিবেন না মানে পঞ্চাশ না পঞ্চান্ন পঞ্চান্ন কিন্তু দর্শক এ যে হাই কোয়ালিটির কিন্তু একটা সাই বল গরু টাকা মানে নিচে দিবে না ঠিক দাম কিন্তু একবারে দাদা আপনার এটা কি কি অবস্থা এটার কত কয়েছে দুশো পাঁচ আপনি দেন নাই পরে ও আচ্ছা